আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিস রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহের অস্থায়ী সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশ সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্ত, এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এ অধিদপ্তরের 30 ফাল্গুন 1430 বঙ্গাব্দ 14 মার্চ 2024 খ্রিস্টাব্দের তারিখে যে বিজ্ঞপ্তি প্রেক্ষিতে 1, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 এবং 14 ক্রমিকে বর্ণিত পদের যে সকল প্রার্থীকে ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, যারা আগে আবেদন করে নিয়েছেন তাদের আবেদন করার এখন আর প্রয়োজন নেই। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটির একটি ডেট বাড়ানো হয়েছে, আবেদনের ডেট বাড়ানো হয়েছে 9 ডিসেম্বর পর্যন্ত। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো যেটির পদ সংখ্যা একটু বেশি রয়েছে আমি সেটি বলতেছি। আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে প্রশ্নে বুঝতে পারেন। তো এখানে দেখেন কমিক নম্বর 8 বলছে পেশাকার, গ্রেড হলো 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা হচ্ছে 378টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ, বাংলা 20 শব্দ। 9 নম্বরে বলছে রেকর্ড কিপার, গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা হচ্ছে 291টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। 10 নম্বর বলছে খরিদ সহকারী, গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা হচ্ছে 474টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি 20 শব্দ, বাংলা 20 শব্দ। 11 নম্বর জাজ মহুরার, গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা হচ্ছে 422টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 12 নম্বর বলছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা হচ্ছে 480টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজি 20 শব্দ, বাংলা 20 শব্দ। এখানে 13 নম্বর বলছে অফিস সহায়ক, গ্রেড 20, 8250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা হচ্ছে 182টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 14 নম্বর বলছে চেইনম্যান গ্রেড 20, 8,250 থেকে 20,010। পদ সংখ্যা হচ্ছে 145টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দেখেন শর্ত ও নিয়মাবলী। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 8 শ্রাবণ 1431 23শে জুলাই 2024 তারিখে পরবর্তী উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক হেটে drctelecom.gov.bd আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদন পূরণের ফি জমাদানের শুরুর তারিখ, এটা আগের ডেট দেওয়া রয়েছে, আরেকটি ডেট বাড়ানো হয়েছে। দেখেন নিচের দিকে অনলাইনে শেষের সময় আসলো 27/10/2024 বিকাল 5টা পর্যন্ত। তো দেখেন এখানে এই যে আমি ওয়েবসাইটে দিয়ে রাখবো আপনাদেরকে অ্যাপ্লিকেশন ডিটেলস 9 ডিসেম্বর 2024 পর্যন্ত এই আবেদনটি চলবে। 9 ডিসেম্বর পর্যন্ত আবেদনটি, এটার একটা ডেট বাড়ানো হয়েছে। আমি আমার ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা যারা অ্যাপ্লাই করেন নাই অ্যাপ্লাই করে নেবেন। তো এখানে দেখেন অ্যাপ্লাই করতে হলে আপনাকে একটি স্বাক্ষর দিতে হবে। স্বাক্ষর হবে 300 পিক্সেল 80 পিক্সেল, রঙিন ছবি হবে 300 পিক্সেল 300 পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করিবেন। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। তো বন্ধুরা দেখেন এখানে আপনার টাকা পেড করবেন কিভাবে। তো ফি এখানে বলছে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান করতে হবে। এখানে দেখেন 1 হতে 12 নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, অফরতযোগ্য মোট 223 টাকা। ক্রমিক 13 থেকে 14 বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, 12 টাকা টেলিটক চার্জ অফরতযোগ্য মোট 112 টাকা। অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। আপনি আবেদন যখন করবেন 72 ঘন্টার মধ্যে আপনি ফি জমা দিতে হবে। তো দেখেন ফি কীভাবে জমা দিবেন, আপনি টেলিটক সিমের দ্বারা SMS করতে হবে। DLRS space লিখে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। ইউজার আইডি লিখে 16222 নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে একটি টেম্পোরারি পিন দেওয়া হবে। এখানে পিন পাওয়ার পর SMS করবেন DLRS space লিখে ইয়েস লিখে বাদে আবার স্পেস দিয়ে পিন লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আপনাকে একটি SMS আসবে যে সাকসেসফুল, আপনার আবেদন সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিয়ে পড়ে শুনে বুঝতে পারেন। তো বন্ধুরা এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিউজ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিউজ নিয়ে ভিডিও করে থাকি। আমি আমার ডেসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে রাখবো। এই যে application form click here apply online, যারা অ্যাপ্লাই করতেছেন এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।